পশ্চিমবাংলায় প্রথম স্কুল স্তরে ওএমআর শিটের মধ্যে দিয়ে এই সেমিস্টার পরীক্ষা হলো, যেটা শুধু পশ্চিমবাংলা নয়, ভারতবর্ষের ইতিহাসে স্কুল শিক্ষা জগতে একটা নতুন দিগন্ত তৈরি করলো এবং সাফল্যের সঙ্গে আজকে আমরা সারা রাজ্য জুড়ে এই পরীক্ষা উত্তীর্ণ হতে পেরেছি। আমরা কুচবিহার জেলায়ও অত্যন্ত সফলতার সঙ্গে এবং আমাদের যারা এই পরীক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত আছেন তারা কুশলতার পরিচয় দিয়ে এবং যারা ছাত্রছাত্রী, অভিভাবক এরা সব রয়েছেন, তাদের সহযোগিতায়, ছাত্রদের প্রচেষ্টায় একটা সফল পরীক্ষা সম্পন্ন করা হলো। যেহেতু এই পরীক্ষা বিগত বছরের যে পরীক্ষাগুলো চলছিল তার থেকে একটু ভিন্ন ধরনের, তাই ছাত্র, অভিভাবক, শিক্ষক মহলে চাপা একটা উদ্বেগ কাজ করছিল যে নতুন সিস্টেমে যে পরীক্ষাটা হচ্ছে সেটা কোন জায়গায় পৌঁছবে বা এর রেজাল্ট বা ফলাফলটা কী হবে। কিন্তু দেখা গেল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি, সচিব, এক্সা কন্ট্রোলার অফ এক্সামিনেশান সহ আজকে জেলা প্রশাসন, রাজ্য প্রশাসন, education department, police department, medical department, electricity electricity সহ যে সরকারি প্রশাসনিক ব্যবস্থা ছিল সবার সহযোগিতায় প্রথম দিন আমরা সাফল্যের সঙ্গে এই পরীক্ষাটা সম্পন্ন করতে পারলাম। আমাদের এই পরীক্ষায় সর্বশেষ যে খবর আমাদের কাছে ছিল, বাইশ হাজার চারশো বাইশ হাজার চারজন ছাত্রছাত্রী এখানে পরীক্ষা দিয়েছিল। তার মধ্যে ছাত্রীর সংখ্যাই বেশি ছিল, সাড়ে বারো হাজারের মতো ছাত্রী, আর বাদবাকি ন হাজারের মতো ছাত্র এখানে পরীক্ষা দিয়েছে এবং এই টোটাল বাইশ হাজার চারজন ছাত্রছাত্রীর সর্বমোট পরীক্ষা দিল এবং তাদের মধ্যে মোটা মোটামুটি পৌনে চারশো মতো ছাত্র এবং ছাত্রী, ছাত্র তিনশো ছাত্র একশো উনচল্লিশ জন এবং ছাত্রী দুইশো পঁয়ত্রিশ জন, এই টোটাল তিনশো চুয়াত্তর জন ছাত্রছাত্রী তারা পরীক্ষায় এবার বসেনি। আর বাদবাকি যারা ছাত্রছাত্রী তারা সবাই পরীক্ষায় বসেছে। এবার অসুস্থতার হারও অন্যান্য বারের তুলনায় কম। আমরা শুধুমাত্র একজন ক্যান্ডিডেট পেয়েছি যে কুচবিহার মেডিকেল কলেজে কলেজ এবং হাসপাতালে পরীক্ষা দিয়েছে। সে হচ্ছে মাথাভাঙা গোসাইরহাট সেন্টারের ছাত্রী চন্দনা বর্মন, মহিষমুড়ি হাই স্কুলের সে ক্যান্ডিডেট ছিল। পরীক্ষা দেওয়ার কথা ছিল ডাকঘরায়, কিন্তু জ্বরের কারণে সে এমজেএন স্টেডিয়ামে এমজেএন হাসপাতালে ভর্তি হয় এবং এমজেএন হাসপাতালে ভর্তির পরে আমাদের কাছে রিপোর্ট হয়েছিল এবং সেই রিপোর্টের ভিত্তিতে আমরা আমাদের এখানে যে স্থানীয় যে সেন্টার রামভোলা সেন্টার বারোশো পাঁচের, সেখান থেকে প্রশ্ন এবং ওএমআর শিট যথাসময়ে হাসপাতালে পৌঁছে দিয়ে পুলিশ অ্যারেঞ্জমেন্ট এবং যারা ইনভিজিলেটর সেই ইনভিজিলেটরকে নিযুক্ত করে আমরা যথাসময়ে পরীক্ষাটা সম্পন্ন করতে পেরেছি। আর অসুস্থতার খবর আমাদের কাছে আসেনি বা পরীক্ষাও স্বাভাবিকভাবে অন্যখানে হয়েছে। আর একটা দুঃখের খবর আছে, মনীন্দ্রনাথের স্কুলের একটি ছাত্রী ছাত্র রিক সাহা, সে নির্ধারিত সময়ের পরে পরীক্ষা কেন্দ্রে আসবার জন্য সে পরীক্ষায় বসতে পারেনি। রিক সাহা মনীন্দ্রনাথ উচ্চ বিদ্যালয়ের ছাত্র, সে যেহেতু কাউন্সিল নির্ধারিত যে সময় সে উপস্থিত না হওয়ার জন্য তার পরীক্ষাটা এই বছরের জন্য বাতিল হয়েছে।
সে কোন স্কুলে সিট পড়েছিল স্যার?
সিট পড়েছিল হরেন্দ্রনাথ বিদ্যা মন্দিরে। সার্বিকভাবে আমাদের জেলায় পরীক্ষার যে সাফল্যের সাফল্যের সঙ্গে পরিচালিত হলো, এই জন্য সবাইকে আমরা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
ইয়ে জ্বরের জন্য কি?